আসসালামু আলাইকুম। গুগল ওয়েবসাইটের QR code আপনি কিভাবে তৈরি করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, গুগল ওয়েবসাইটে আপনার QR code তৈরি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আমি এখানে যে প্রসেসটা দেখিয়ে দেবো সেই প্রসেসটার মাধ্যমে আপনি 100% এই কাজটা সম্পূর্ণ ওকে করতে পারবেন। আপনি নিজের নিজের ওয়েবসাইটে QR code বানান বা যে কোনো ওয়েবসাইটে QR code আপনি এক ক্লিকে তৈরি করতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা প্রথমে কপি করতে হবে। আমি ভিডিও শর্ট করার সুবিধাতে আমি কিউআর ওয়েবসাইটের লিঙ্কটা প্রথমে কপি করে রেখেছি। এরপর কপি করার পর আপনাকে যে কাজটা করতে হবে, গুগলে এখানে সার্চ অপশন আছে, এখানে আপনি এই সার্চ অপশনের উপর ক্লিক করবেন। এখানে আপনি সার্চ করবেন, সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন বিটলি লিখে সার্চ করবেন। দেন বিটলি লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা ওয়েবসাইট আপনার সামনে শো হবে, bitly.cx নামে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটা মূলত আপনাকে ক্লিক করতে হবে। এখানে কোনো রকম আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, এটা জাস্ট ফ্রি, আপনি ওপেন করে এটাতে আপনি কাজ করতে পারবেন। দেন আপনি এই ওয়েবসাইটটা সিলেক্ট খুঁজে বের করবেন এবং এই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটে ক্লিক করে দিলে ওয়েবসাইটটা ওপেন হবে। ওপেন হলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করবেন, একটু করে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন WW example option এখানে শো হচ্ছে। দেন এখানে আপনি আপনার যে ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে, দেন আপনি লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। দেন আমি আমার যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি প্রথমে কপি করে রেখেছি সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে শর্টান নামে যে একটা অপশন রয়েছে, দেন আপনি শর্টান অপশনের উপর ক্লিক করে দেবেন। শর্টান অপশনের উপর ক্লিক করে দিলে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনি দেখতে পারবেন এখানে একটা QR code তারা জেনারেট করে দিয়েছে। আপনি যে লিঙ্কটা দিয়েছেন সেই লিঙ্কটার একটা QR code এখানে তারা জেনারেট করে দিয়েছে। এখন এটাই হচ্ছে মূলত আপনার ওয়েবসাইটের QR code. এখন এই QR কোডটা চাইলে আপনি এখানে স্ক্রিনশটও নিয়ে নিতে পারবেন বা এটা চাইলে আপনি আপনার ফোনে ডাউনলোডও করে নিতে পারবেন। দেন ডাউনলোড করার জন্য কি করতে হবে, এই যে QR কোডটা রয়েছে এখানে QR কোডটার উপর হালকা করে চেপে ধরে রাখবেন। হালকা করে চেপে ধরে রাখলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ নামে একটা অপশন শো হয়ে গেছে। দেন আপনি পুনরায় ডাউনলোড ইমেজ অপশনের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড ইমেজ অপশনের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে আপনার ফোনে ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বলে ডাউনলোড অপশন এখানে শো হয়েছে, ওপেন অপশনে শো হয়ে গেছে। এটা ক্লিকে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ওয়েবসাইটের QR code আপনি এই প্রসেসের মাধ্যমে এক ক্লিকে তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।